তো এখানে এসেছি হচ্ছে মাইশানকে নিয়ে। মাইশান পানিতে গা ভিজাবে, এজন্য অসংখ্য অসংখ্য ইট। কি খবর সবার? গ্রামের বাড়িতে আসছি একদম হঠাৎ হঠাৎ করেই। জাস্ট আমাদের এই গ্রামে আসতে লাগে একদম ঘড়ি ধরে 1 ঘন্টা, জ্যাম ট্যাম থাকলে সব মিলিয়ে 1.5 ঘন্টার মতো লাগে। তো হুট করেই প্ল্যান, আম্মু আসছে, তো আম্মুর পিছনে পিছনে আমিও চলে আসছি। তো এখানে আজকে চলে যাব। তো এই যে এখানে আসলাম হচ্ছে, এই যে দেখেন বাবু গোসল করতেছে। মাইশান, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কত মজা, কত মজা করতেছে, অনেক মজা। দেখছো, আমরা শীতলক্ষ্যা নদীতে চলে এসেছি গোসল করতে। আর এটা হচ্ছে আমার ভাস্তা, ওর নাম হামিম।